বোলপুর থানায় শনিবার অনুব্রত মণ্ডলের হাজিরার কথা থাকলেও তিনি তার অসুস্থতা দেখিয়ে হাজিরা এড়ালেন। রবিবার ফের অনুব্রতকে হাজিরার নোটিশ। বোলপুর থানার আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজের পর অনুব্রত মণ্ডলকে গতকাল বোলপুর থানা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট থানায় হাজিরার নোটিশ পাঠানো হয়। তারপর আজ শনিবার অনুব্রত মণ্ডলের বোলপুর থানায় হাজিরার কথা থাকলেও তিনি তার অসুস্থতা দেখিয়ে হাজিরা এড়ালেন। এদিন সকালে অনুব্রত মণ্ডলের আইনজীবীদের নিয়ে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়ালের কাছে একটি নোটিশ দিয়ে জানালেন তিনি অসুস্থ থাকার ফলে হাজিরা দিতে পারবেন না, আগামী সোমবার হাজিরা দেবেন। আর তার কিছুক্ষণের মধ্যেই বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিকের তরফে অনুব্রত মণ্ডলকে আগামীকাল রবিবার বোলপুর মহকুমা পুলিশ আধিকারিকের কাছে হাজিরার নোটিশ পাঠানো হয়, জানিয়ে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে কি এবার পুলিশের হাতে অনুব্রত মণ্ডল আরও একবার গ্রেপ্তার হবেন, নাকি আদালতের কাছে জামিন নিয়ে হাজিরা এড়িয়ে যাবেন, এমনই উঠছে প্রশ্ন। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
বলছি, কথা হলো, কি বললেন কি বললেন?
বাইরে গিয়ে বলতে
কি জানালেন? একটু জোরে কমান।
বলছি, দাদা দাদা দাদা, কিছু না, আপনারা কোন বিষয়ে কথা বললেন?
কি কারণ দেখালেন?
আপনাদের সাথে যে কথা হলো, কি বললেন?
কি কারণ দেখালেন?
কি কারণ দেখালেন?
কি কারণ দেখালেন?
উনি কি আসবেন, কিছু বলেছেন? ভেঙে যাবে।
কি কথা বললেন?
কি কথা? আপনার আপনারা কোন বিষয়ে এসেছিলেন তাহলে যদি একটু বলেন আমাদেরকে।
একটু অন্য লিগেল প্রবলেম।
এক মিনিট দাঁড়িয়ে যান না, অসুবিধা নেই, আপনি বলুন।
আপনি না আইনজীবী?
না না না, আমরা একটা অন্য লিগ্যাল ইস্যুতে এসেছিলাম। বিপদবাবুর সঙ্গে বলতে পারবো, বিপদবাবুর সঙ্গে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
বলতে এসেছিলেন, কি বিষয়ে কথা বললেন?
কি বললেন? কি বললেন?
কি বললেন?
একেবারে
কি বললো? কি বললো?
কি বললেন? কারণ কি দেখালেন?
কি বললেন?
কারণ কি দেখালেন?
কি কারণটা কি বললেন? তিনি যে
অসুস্থতা নাকি অন্য কিছু?
না, মানে কিছু অনুব্রত মণ্ডলের অনুব্রত মণ্ডল আজকে আসার
কারণটা কারণটা কি কি বললেন? কারণ
বলছি, কি কারণে এলেন না বিপদদা?
কথা ছিল এগারোটায়।
কি কারণে এলেন না?
কারণ
কারণে এলেন না বলুন খালি। কি কারণে এলেন না?
কি কারণ দেখালেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল।
আরে লোকগুলো একটু নামাবো।
সৌজন্যমূলক সাক্ষাৎ।
না না, নেভার নেভার, ওর ব্যাপারে।
উনি কি আসবেন? অনুব্রত মণ্ডল আসবেন?
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।